হে গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি আপনাদের দয়ায়। গাইস, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো গাইস, কালকে শুক্রবার মানে ফ্রাইডে, আমরা ফ্রাইডেতে আপনাদের সাথে কি কি করব তাই শেয়ার করব। তো আপনাদের সাথে দেখা করবো কালকে। তো গাইস, মাত্র ঘুম থেকে উঠে পড়লাম, নাস্তা করা শেষ। তো আজকে যেহেতু শুক্রবার, গোসল করতে হবে, নামাজ পড়তে যেতে হবে। তো আমি গোসল করে নামাজ পড়তে যাব, তখন আপনাদের সাথে শেয়ার করব। বাই বাই। গাইস, এই যে এখন নামাজ পড়তে যাব, এই যে নামাজের জন্য রেডি হয়ে গেলাম। তো এখন নামাজ পড়তে যাব। তো নামাজ টামাজ পড়ে আইসা আপনাদের সাথে দেখা করব। তো নামাজটা পড়ে আসি আমরা। বাই।
এই যে গাইস, নামাজ পড়তে আইসা পড়লাম, এই যে টুটুলে, ওই যে তারিফে, এই যে নামাজ পড়তে আইসা পড়লাম। দেখেন মসজিদটা দেখাইতাছি। তো গাইস, আপনাদের সাথে দেখা করবো বাসায় গিয়ে। Bye bye.
তো গাইস, মাত্র নামাজ পড়ে চলে আসলাম, এখন খাওয়া দাওয়া করব। তো আপনাদের সাথে দেখা করব বিকালবেলা। এখন আমরা আছি ছাদে, এই কারণে অনেক রোদ, প্রচুর রোদ আজকে, বুঝছেন গাইস। তো আপনাদের সাথে দেখা করবো বিকালবেলা। বাই। তো গাইস, এই যে এখন আমি খাবো, দেখেন আপনারা, খাই আমি খাই, আপনারা দেখেন।
তো গাইস খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। এখন আর কোনো কাজ নাই, এখন ঘুমাবো। তো আপনাদের সাথে বিকালে দেখা করব, বাই বাই। তো গাইস ঘুমের থেকে উঠা ছাদে এসে পড়লাম, ছোট ভাইয়ের লগে দুইটা ভিডিও বানাইছি। তো দুইটা ভিডিও আপনারা দেখতে পারবেন ইউটিউব চ্যানেলে, আজকে বা কালকের মধ্যে ছাড়বো, আজকে এডিট করব। তো আজকে এই ভিডিওটা এডিট করে আজকে ছাড়তে হবে। তো এই যে ছাদে এলাম, ছাদে আজকে অনেক রোদ, ওই যে দেন দুটা ছাপড়ি, আমরাও আছি। তো ছাদে এলাম, দুইটা শর্ট ভিডিও করলাম, এটা আপনারা দেখতে পারবেন কালকে। তো আপনাদের সাথে সন্ধ্যার সময় বা রাত্রে দেখা করব, বাই। তো গাইস আজকে ব্লগটা এ পর্যন্তই, আর ব্লগটা করা সম্ভব হবে না, কারণ আর কি ব্লগ করব খুঁজে পেতেছি না। তো এখন রাইত হয়ে গেছে গা, তো রাইত হয়ে গেছে গা, আর ভিডিও করবো না। তো এখন ভিডিওটা এডিট করে ভিডিওটা ছাড়বো। তো আপনাদের সাথে দেখা করব নতুন কোন এক ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আর যারা যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন, যাতে আমি নতুন নতুন ভিডিও করার চেষ্টা করি আর আপনাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করি। Bye bye, take care.